আসসালামু আলাইকুম। নোয়াখালী-৬ হাতিয়া সংসদীয় আসনে আজকের নির্বাচনী কার্যক্রম ঘিরে বিভিন্ন ভোট কেন্দ্রে উত্তেজনা নাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হাতিয়া একটি ভোট কেন্দ্রে এলাকায় পেশাগত দায়িত্ব পালনকালে এক সাংবাদিকের উপর হামলা হয়। এই হামলার এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বৈষম্যকে এই সাংবাদিককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করা হয়। এ সময় তার সঙ্গে থাকা এক সহকর্মীকে হামলা করে আহত করা হয়। এদিকে বিভিন্ন কেন্দ্র থেকে অভিযোগ পাওয়া গেছে যে বিএনপির সন্ত্রাসীরা এনসিপির জামাত ও ১১ দলীয় জোটের সাধারণ ভোটারদের কেন্দ্রে যেতে বাধা দিচ্ছে। আজকে অনেক জায়গায় ভোটারদের ভয়ভীতি দেখানো, কেন্দ্রের সামনে আটকে রাখা এবং হামলার ঘটনাও ঘটেছে এবং অভিযোগে উঠেছে। স্থানীয় সূত্রে জানায়, এসব হামলার ফলে অনেক সাধারণ ভোটার আহত হয়েছে এবং বিভিন্ন নিরাপত্তাকারীর কারণে অনেক ভোট কেন্দ্রে যেতে পারছে না। এতে ভোট গ্রহণ প্রক্রিয়া ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। ভুক্তভোগীরা দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকর হস্তক্ষেপ এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। ধর না, ক্যামেরা ঘুরান লাগতো না, এটা শুধুই একটা ইয়েগুলো। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের হাতিয়া যেই ৬ আসনের নোয়াখালী ৬ আসন থেকে আমি রিয়াজউদ্দিন আপনাদের সাথে যুক্ত হয়েছি। এবং আজকে যেই পরিস্থিতি দেখছেন এখানে হাতিয়াতে এখনো অনেক জায়গায় আপনার তথ্য জানছি যে একটা সাংবাদিককে তারা আহত করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে সাধারণ ভোটারদেরকে কেন্দ্রে আসতে বাধা দেওয়া হচ্ছে। এ নিয়ে সাধারণ মানুষ কিন্তু বিরাজ করছেন এবং।